এটাই বলবো, হ্যাঁ, জারিয়া মুক্তি পেয়ে গেছে 23শে আগস্ট, কালকে প্ল্যাটফর্মে এসে গেছে। জারিয়া দেখুন, ভালো লাগবে। একটা মিষ্টি প্রেমের গল্প, ভালোবাসার গল্প, কলকাতা শহরকে নিয়ে গল্প, মিউজিক্যাল গল্প, এই সবটা মিলিয়ে যেখানে রাজ আছে এবং অমৃতা আছে। রাজ যে চরিত্রটা প্লে করেছে সেটা হচ্ছে আরজে, রেডিও জকির, রেডিও স্টেশনে, আর অমৃতাটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার যে কলকাতার রাস্তার ওপর ডকুমেন্টারি বানাচ্ছে। এই দুটোর কম্বিনেশন কিভাবে এক হয়ে গিয়ে একটা মিষ্টি প্রেমের গল্প বলা হয় এবং মিষ্টি প্রেমে হারিয়ে যায়, সেটাই হচ্ছে জারিয়া। তো জারিয়া মিউজিক্যাল, মিউজিক করেছে মৌলি চক্রবর্তী এবং ওরই লেখা একটি গান এভাবেই থেকে যেও, যে গানটি বেশ ভালো লাগছে, ভালোবাসছে সবাই এবং ভালোবাসা দিচ্ছে, এবং ওভারঅল জারিয়াকে সবাই খুব ভালোবাসা দিচ্ছে। কারণ সত্যিই আমরাও ভাবতে পারিনি যে এতটাও অ্যাপ্রিসিয়েশন পাবো আমরা, কিন্তু দেখছি অল্প সময়ের মধ্যে সবার মনে মনে জায়গা করে নিয়েছে জারিয়া। তো খুব ভালো লাগার জায়গা এবং এটাই ক্রেডিট দেবো আমার এন্টায়ার টিমকে, কাস্ট অ্যান্ড ক্রুকে, অ্যান্ড স্পেশালি শুভকে, কারণ ওর এই চিন্তাভাবনা, এই ভিশনটার জন্যই আজকে আমরা জারিয়াটা বানাতে পেরেছি এবং জারিয়ার কাছাকাছি আসতে পেরেছি, জারিয়া মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি।
তো আমরা তো সবসময় জানি যে তুমি একটু বড় ছবি বানাও, সেখান থেকে এটা 30 মিনিট শুনলাম, 30 মিনিটের মতো ছবি। এবং তুমি কি নিয়ে গেছিলে শুভদার কাছে না?
না, এটা একটা ইন্টারেস্টিং কি ছিল, মানে প্রথমত ছবি ছবি, ভালো ছবি খারাপ ছবি, লেন্থ যেরকমই হোক, আর আজকের সময় দাঁড়িয়ে যেখানে সোশ্যাল মিডিয়া, নেটওয়ার্ক কানেক্টিভিটি এমন জায়গায় চলে এসছে, সেখানে টাইম স্প্যানটা খুব ইম্পর্টেন্ট, কারণ মানুষের কাছে সত্যিই এখন সময় খুব কম, সবাই ব্যস্ত, বিজি স্কেডিউলের মধ্যে সময় বার করে আমরা যখন এখন ওটিটি দেখি, সবাই ওই এপিসোড 1 দেখলাম আজকে, তো 3 দিন পর দেখছি এপিসোড 2 দেখছি, ভেঙে ভেঙে কেটে কেটে পজ করে। তো সেইখানে দাঁড়িয়ে এই ছোট্ট একটা 30-35 মিনিটের মধ্যে একটা গল্প বলা, গল্প আলটিমেটলি কি টেলিং স্টোরিজ, মানে গল্প বলা, সে গল্পটা আমরা কিভাবে বলছি, সে গল্পটা মানুষকে আমরা অ্যাট্রাক্ট করতে পারছি কিনা, তারা হুক হচ্ছে কিনা এবং দেখে তাদের ভালো লাগছে কিনা, এটুকুনি বিষয়। তো সেখান থেকেই দাঁড়িয়ে একদিন সকালে আমার শুভ ফোন করে যে সুমনদা, ফিচার করবো না, আমাদের একটা এরম লেন্থের মধ্যে একটা ছবি করতে হবে, সেটা এরম প্ল্যাটফর্মের জন্য। আমি বললাম করবো, মানে সব কিছুই তো করতে হবে, মানে শুধু তো নয় যে বড় বড় পর্দার ছবি করছি, সব জায়গাতেই নিজেকে প্লেস করে দেখতে হবে যে কোন প্যালেট, কোন কালার কিভাবে করছি। তো যখন গল্পটা তাও শোনালাম ওকে, তখন ও বললো হ্যাঁ গল্পটা বেশ ইন্টারেস্টিং, ভালো লাগছে, এটা করতে পারি আমরা। সেখান থেকে জার্নি শুরু, বাকিটা শুভ সেখান থেকে এবার দুজনে মিলে বসে নানান যুদ্ধ, নানান কথা, ডিবেট, এটা না ওটা না, প্রোডাকশন কিভাবে হবে, সমস্ত লজিস্টিক্স মেলাতে মেলাতে শুভ এটাকে পুরো একা দায়িত্ব নিয়ে এগিয়ে নিয়ে গেছে। কারণ আমি শুধু ছবিটা বানানোর দিকেই মন দিয়েছিলাম, প্রোডাকশন লজিস্টিক্স পুরোটা শুভ হ্যান্ডেল করেছে সিঙ্গেল হ্যান্ডেডলি এবং ওর টিম নিয়ে, সেটা শুভ ভালো বলতে পারবে।
অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে যারা আমার জার্নি জানে তো তারা এটা খুব ভালো করে জানে যে আমি এক্সপেরিমেন্ট করতে খুব পছন্দ করি। তো সেটা যখন আমি ডিজিটাল মার্কেটিং করেছি তখন লোকে বলেছে I am the pioneer in the industry. আমি যখন টক শো করেছি সেই টক শো দেখে আজকে দেখি লোকজন ভর্তি ভর্তি টক শো করে। মানে সিনেমার মেকিংয়ের ক্ষেত্রেও তাই, আমি কোনোদিনই কোনো ট্র্যাডিশনে হাঁটতে পছন্দ করিনি। তো সেইভাবেই আমার একটা কোথাও গিয়ে ভিশন কাজ করে যে আমি এখন যে কন্টেন্টটা বানাচ্ছি এটাও কোথাও গিয়ে ভবিষ্যৎ হবে। কারণ আমরা পোস্ট কোভিড থেকে শুনছি যে বাংলা সিনেমা ব্যবসা করছে না, লোকে সিনেমা দেখতে যাচ্ছে না, কিন্তু এই সিনারিওটা কিন্তু শুধু বাংলা বলে না, এটা কিন্তু ওভারঅল চারিদিকের এক অবস্থা। এবং যে কারণে আমরা দেখি হিন্দিতেও যে কাইন্ড অফ সিনেমা বেরোতো তার থেকে সিনেমার সংখ্যা কমেছে, হিন্দির বড় বড় স্টাররা ওটিটিতে এসছে। তো সেই জায়গা থেকে আমি অ্যাকচুয়ালি কোথাও একটা গিয়ে ভাবছিলামই যে এমন কিছু আমি বানাতে চাই যেটা মানুষকে কানেক্টও করবে, মানুষের এঙ্গেজমেন্টও বাড়াবে এবং সেটা কোথাও একটা গিয়ে পাথ ব্রেক করবে। তো সেই জায়গা থেকেই হঠাৎ করে এরকম একটা ছবি করার পরিকল্পনা করলাম, করে যেটা সুমনদা বললো, সুমনদাকে ফোন করলাম। সুমনদা, আমি রীতিমতো ভয়ে ভয়েই ফোন করেছি, কারণ আমি ভাবছিলাম সুমনদা নাই বলবে। কিন্তু আমার একটা অদ্ভুত জিনিস যেটা কাজ করে সেটা হচ্ছে যে আমি জানি না, I am a very instinctive person, ঠিক আছে, মানে আমি ইনস্টিংক্টে বাঁচি। আমার সকালবেলা ঘুম থেকে উঠে আমার যদি ইনস্টিংক্ট বলে যে এই মানুষটার সাথে আমার যোগাযোগ করা উচিত, তো তখন আমি এটা দ্বিতীয়বার চিন্তা করি না যে কীভাবে করব কি করব না, ফোনটা জাস্ট লাগিয়ে দিই এবং তাতে হ্যাঁ হলে হ্যাঁ হলো, না হলে না হলো। আমি বেশিক্ষণ ওইটাকে নিয়ে ভাবতে, চিন্তা করতে, সময় নষ্ট করতে চাই না। তো সেইভাবে সুমনদাকে বললাম এবং সুমনদা যখন রাজি হলো তখন আমি ভাবলাম যে ঠিক আছে, let's do it. তারপরে সুমনদা যেরকম আমার কথা বললো, এটা না অ্যাকচুয়ালি পুরোপুরি টিম ওয়ার্ক। মানে সুমনদার মতো একজন এরকম সিনিয়র পার্সন যে মানে আমার সুমনদার সঙ্গে কাজ করার যেটা সব থেকে বড় প্রাপ্তি সেটা হচ্ছে যে যেরকম বলেছি সেই রকমভাবে সুমনদা করেছে। মানে আমার জার্নি যদি কেউ জানে তাহলে কিন্তু তারা দেখবে যে আমি আমার অধিকাংশ director I choose from Bombay, though they are Bengali. Why? Because I love Bombay culture. সুমনদার কোথাও একটা গিয়ে সেই এক্সপিরিয়েন্সটা আছে। এবার সুমনদাকে আমি বহুদিন চিনতাম, কিন্তু আমি এই জার্নিটা জানতাম না। সুমনদার সঙ্গে কাজ করতে গিয়ে কাজের অভিজ্ঞতা থেকে সেটা জানলাম। তো আমার মনে হয় যে জারিয়াই জারিয়া হয়েছে আমাদের প্রত্যেককে এরকম একটা অর্গানাইজড কাজ করার জন্য। আর আমার একটাই জাস্ট এক্সপেকটেশন বলবো না, মানে আমি একটাই জিনিস জাস্ট উইশ করি যে এরকম একটা কন্টেন্ট যাতে পাথ ব্রেকিং হয়, সেটার জন্য তো এই কন্টেন্টটা বানানো, এবং আমি চাই আরও মানুষ ইন্সপায়ার হোক এরকম কন্টেন্ট বানানোর জন্য। কারণ ফিল্ম মেকিং বা ফিল্ম is film, ঠিক আছে, সেটা যে কোনো প্যাটার্নে হোক না কেন, আলটিমেটলি গল্পটা বলে যেতে হবে।
অমৃতা যেটা বলছিল, অমৃতা তোমার খুব অনেক দিনের ভালো বন্ধু, এবং সেইখান থেকে কি অমৃতাকে মানে এইভাবে বিয়ে করা না তোমার মনে হয়েছিল এখানে অমৃতা সুইটেবল?
না, প্রথমে যে অমৃতাকে ভেবেছিলাম তা নয়, ঠিক আছে। আমি সুমনদার কাছ থেকে যখন গল্প শুনি তখন আমরা বেশ কিছু নাম ভাবছিলাম, ইভেন আরও একজন দুজনের সাথে বসেও ছিলাম। কিন্তু বসার পর বা তাদের সাথে সময় স্পেন্ড করার পর যেটা বুঝতে পারলাম যে সামহাও কিছু না কিছুভাবে ওয়ার্ক করছে না। তখন হঠাৎ করেই দুজনে বসে আছি, হট করে অমৃতার কথা মনে পড়লো, কারণ তখন ওর ভূতপূর্বর প্রমোশন চলছিল। এবার অমৃতার সঙ্গে আমি যতবারই অমৃতার সঙ্গে মিট করেছি বা অমৃতার সঙ্গে আমার কাজের অভিজ্ঞতা হয়েছে, আমার ওর মতো ডাউন টু আর্থ মানুষ খুব কম আমি পেয়েছি আর কি, ঠিক আছে। তো সেখানে আমি বললাম সুমনদাকে আমি ফোনটা লাগাই, তো আমি ওকে ফোন লাগালাম এবং যেটা খুব ভালো লাগলো সেটা হচ্ছে যে আমি না নিজে খুব ওপেন কথাবার্তা বলতে পছন্দ করি, মানে আমি খুব পরিষ্কার কথা পরিষ্কার বলতে পছন্দ করি, আমি ঘুরিয়ে বা অল this এত এ করতে পারি না। এবং আমি দেখলাম she also reciprocate accordingly. তো সেইখান থেকেই মনে হলো যে এই কাজটা ওর সঙ্গে আমার অবশ্যই করা উচিত, কারণ এটা একটা কাজেরও অভিজ্ঞতা হবে। অ্যাট the same time একটা ওই যে বললাম ভাইবসে বাঁচি, আমার মনে হলো যে ওই হচ্ছে সে যে তুলিকাকে অ্যাকচুয়াল তুলিকা করে তুলতে পারে।
এবং এটা সম্ভবত রোমান্টিক ড্রামা এবং তপতিদিও আছেন ছবিতে, সেটা তপতির চরিত্র নিয়ে একটু বলো।
মানে শুধুই রাজ এবং তুলিকা নয়, এই আরেকটি চরিত্র আছে তার না, সেটা হচ্ছে তপতিদি, একটা দিদিমার চরিত্র করেছে এবং খুব মজার, খুব মিষ্টি, এত মিষ্টি মানুষ এবং তার অভিনয় সেটে সবটা মিলে এত সুন্দর একটা পরিবেশ তৈরি করেছিলেন উনি এবং আমাদের সাথে মিশে গিয়ে সবটা মিলিয়ে একটা মিষ্টি প্রেমের গল্পে একটা মিষ্টি দিদিমা যে আরও মিষ্টি করে বিষয়টাকে বলেছে এবং কিভাবে আগলে রেখেছে পুরো বিষয়টাকে, চিত্রনাট্যে সেভাবেই গেছে। তো তপতিদিও খুব ইম্পর্টেন্ট পার্ট এই ছবি চিত্রনাট্যে এবং গল্পে এবং প্রোডাকশন টিমের সবাই, শুধু আমি বলবো না যে যারা পর্দার সামনে আছে, পর্দার পেছনেও যারা আছে, আমার টেকনিক্যাল টিম, আমার ডিওপি টিম, আমার এডিটার টিম এবং তার সাথে আমাদের প্রোডাকশন টিম, যারা যারা আমাকে হেল্প করেছে, কারণ শুধু টিম ওয়ার্ক তো টিম ওয়ার্ক ছাড়া পসিবল না। তো আমি সবসময় ক্রেডিট দেবো টিম ওয়ার্ককে এবং পুরো টিমকে। যতটা ক্রেডিট আমাদের ততটা ক্রেডিট তাদেরও প্রাপ্য এবং তাদের জন্যই আজকে আমরা এটা করতে পেরেছি, এটা মানতেই হবে। সেটা একটা স্পট বয় থেকে, একটা প্রোডাকশন থেকে শুরু করে টিল আমাদের মেকআপ, আমার অ্যাসিস্ট্যান্টস, প্রত্যেকে যেভাবে যেভাবে আমাকে হেল্প করেছে তবেই গিয়ে পসিবল হয়েছে এই লুকটাকে দেওয়ার। কস্টিউমে যে মেয়েটি ছিল প্রজ্ঞা বলে, এবং সবাই ছোট ছোটোভাবে সবার অবদান রয়েছে, সবার এই হার্ডওয়ার্কটা রয়েছে, তবেই গিয়ে এটা আমার আজকে যে অ্যাপ্রিসিয়েশন আমরা পাচ্ছি, এটা credit goes to everyone, success সবার জন্য। আর সেখানে আমরা দুজন পেছনে দাঁড়িয়েছিলাম, আমরা ঠান্ডা মাথায় চেষ্টা করেছি এটা এক্সিকিউট করার এবং the performance যেটা রাজ করেছে, যেটা অমৃতা করেছে, তপতিদি করেছে, মিউজিকে মৌলি, সিঙ্গারে রণজয়, সায়নী, তো ক্রেডিট যে মিক্স করেছে, যে আমাদের প্রোডাকশন টিম, যে আমাদের যে স্টুডিওতে আমাদের পোস্ট প্রোডাকশন হয়েছে, তো সবাইকে নিয়ে একটা ওভারঅল জার্নি ওই যে জারিয়া করে দিয়েছে, জারিয়ার মাধ্যম দেখিয়েছে জারিয়া হওয়ার জন্য এবং জারিয়াকে আগে নিয়ে আসার জন্য, জারিয়াকে ভালোবাসার জন্য।
আর রাজেশ্বর, এবার লাস্ট জিজ্ঞেস করবো, প্রবাসী বাঙালি, ওখানে গিয়ে কাজ করার অভিজ্ঞতা কেমন?
তো খুবই ভালো, মানে যতটা ওয়ার্কশপ করা, যেভাবে করা, যেভাবে চেয়েছি আমরা, সেটা ও প্রপার ডিসিপ্লিন ওয়াইজ ডেডিকেশন দিয়ে করেছে। তারপর যখন শ্যুটে এসছে, শ্যুটে ওকে নিয়ে, হ্যাঁ প্লাস মাইনাস তো সবসময় থাকবে এবং তাতে সব কিছু আমাদের ফেভারেবল হবে সেটাও নয়, সিচুয়েশনটাকে হ্যান্ডেল করা, সেটা ম্যানেজ করা, সেইভাবে শ্যুট করা, কারণ শ্যুটটা হেকটিকই হয় আমাদের, এবং তারপরে সেইভাবে করে, মানে সত্যি ও খুব টাইম দিয়ে শুনে মেনে জেনে খেটে কাজটা করেছে। এবং সেম অ্যাজ অমৃতা, মানে কেউ কোথাও কিন্তু কোনো ফাঁকিবাজি করেনি, কেউ কোথাও গাফিলতিও করেনি এবং অতটাই ডেডিকেশন দিয়ে কাজটা করেছে। তো it was really good, good, very good experience, and specially working with him. মানে এত লজিস্টিক্যালি এত কারেক্ট, এত অর্গানাইজড, আমি প্রচণ্ড, কারণ আমিও চেষ্টা করি নিজেকে অর্গানাইজ রাখার, এবং সেখানে আমাদের যে কোলাবোরেশন, অ্যান্টিসিপেশন, আমরা বেশ সাজিয়ে মজা করে করেছি। এবং স্পেশালি একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে আমাদের সাথে, আমাদের কি বলবো পীযূষ, কি বলবো ওকে, লাইন প্রডিউসার, সে খুব মজার একটি মানুষ এবং বেশ মজা করে আমরা খুব কমেডি দিয়ে ছবিটা শুট করেছি। এবং it was fun, real fun. তো entire journey was too good.
আর লাস্টে শুভদার কাছে যাবো। লাস্টে শুভদা তো অনেকেই ভালোবাসা দিচ্ছে এবং যেটা বললেন যে এরকম ছবি আরো হওয়া উচিত, ছোট শর্ট টাইমের ছবি, আরো কি আগামী দিনের পরিকল্পনা তোমার রয়েছে?
অবশ্যই, মানে আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে আমি আমার প্রোডাকশন হাউসে একটা জার্নি তৈরি করতে চাই, যে জার্নিটা শুধু ফিচার ফিল্মে স্টিক থাকুক তা নয়। Because আমার যেটা মনে হয় যে যখন আমাকে আমার একটা কন্টেন্ট লাইব্রেরি প্ল্যান করতে হবে আমার ফিউচারের জন্য, সেখানে আমি সেগুলো দিয়েই প্ল্যান করতে চাই যেটা আমার এবং আগামী দিনের যে দর্শকরা তারা ঠিক যে ধরনের কন্টেন্টের সাথে কানেক্ট করছে ফিচার ফিল্মের বাইরেও, সেই রকম সেরকম কন্টেন্টগুলোর অবদান আমি রেখে যেতে চাই আমার প্রোডাকশনের থ্রুতে। তো সেটা শর্ট ফিল্ম হতে পারে, ওটিটি হতে পারে, ফিচার ফিল্ম হতে পারে। তো অবশ্যই এরকম ধরনের কাজও আসবে আমার প্রোডাকশন থেকে।
Thank you.
Already গল্প নিয়ে ডিবেট চলছে।
হ্যাঁ, এটা আমার অ্যাকচুয়ালি ফিচার ফিল্ম হিসেবে এটা আমার ফার্স্ট কাজ। এর আগে আমি ডকুমেন্টারির ব্যাকগ্রাউন্ড স্কোরে কাজ করেছি, বাট এটা মানে একটা কমার্শিয়াল হিসেবে এটা ফার্স্ট আমার কাজ এবং নিজের একটা গান আমি সবার কাছে পৌঁছাতে পারছি, এটাই তো অ্যাকচুয়ালি জারিয়া মাধ্যম যেটা বইতে বলা আছে আর কি। তো এই ছবিটা আমার কাছে খুব স্পেশাল, কারণ এই ছবিটার মাধ্যমে আমি মানে এত লোককে আমাকে চিনছে জানছে, আমার তো অবভিয়াসলি ভালো লাগছে। আর এই ছবিটা জুড়েই গানটা চলছে, একটা মিষ্টি একটা প্রেমের গান, আর কলকাতাকে কেন্দ্র করে পুরোটা বানানো, কলকাতাকে ভালোবাসা, কলকাতার রাস্তাঘাট সমস্ত কিছু জুড়ে, প্লাস ধীরে ধীরে প্রেমে পড়া, সমস্তটা মিলেই গানটা রয়েছে এবং ফিল্মটা জুড়ে গানটা রয়েছে, যেটা মানে আমার জন্য খুব একটা স্পেশাল বিষয় ফার্স্ট কাজ হিসেবে। এবং ছবিটার পুরো ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজ তো করেছি, যার কারণে ছবিটার সাথে এতটা নিজেকে কানেক্ট করতে পেরেছি এবং ছবিটা যারা যারা দেখেছেন এবং অনেকে ফিডব্যাক দিয়েছেন যে মানে যারা দেখেছেন তারা ফিডব্যাক দিয়েছেন যে খুবই ভালো লেগেছে এবং গানটাও আমি ফিডব্যাক পেয়েছি যে খুব ভালো। এবং আমি তো বলবো যারা এখনো শোনেননি বা দেখেননি ছবিটা, প্লিজ যান, স্প্ল্যাশ নামক ইউটিউব চ্যানেলে আছে, সবার সত্যি খুব ভালো লাগবে।
এবং রণজয়কে আমরা সবাই এত চিনি, এত বড় একজন মিউজিক ডিরেক্টর এবং মিউজিক করেন এবং গানও করেন, কিন্তু তাকে এবং তোমার গান করানো, সেটা যদি বলো একটু।
হ্যাঁ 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 হ্যাঁ। রণজয় দাকে যখন চুজ করা হয়েছিল তখন আমি নিজেও ভাবছিলাম যে একজন সুরকার তিনি নিজে, তো সেখানে তাকে কাজ মানে অন্যরকম এক্সপিরিয়েন্স এবং রেকর্ডিং এর দিন তিনি এত সুন্দর করে মানে আমার সাথে কোঅপারেট করেছেন এবং গানটাকে এত সুন্দর করে গেয়েছে। আর সায়নিধির কথা আমি কি বলবো, মানে এত মিষ্টি একজন মানুষ সায়নিধি, এত সুন্দর করে গানটাকে নিজের মতো করে গেয়েছেন। দুজনাই কিছু কিছু ক্ষেত্রে নিজে আরো ওটাকে নতুনভাবে তৈরি করেছেন, যে আমাকে বলছে এইভাবে করলে ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ করো, মানে এরকম খুব সুন্দর তাদের সাথে আমার এক্সপিরিয়েন্স। আর রণজয় দা অবভিয়াসলি খুব একজন ফেমাস মানুষ, তার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স তো খুব সুন্দর হবেই।
আর আগামী দিনে কি কি প্ল্যানিং আছে বা কি আসছে?
আগামী দিনে আসছে বলতে কাজ চলছে এখন, আমি এখনো নাম তো রিভিল করতে পারছি না, কাজ চলছে এখনো, আশা করছি খুব তাড়াতাড়ি আসবে, কাজ চলছে।
অবশ্যই অবশ্যই, তুমি যদি দু লাইন একটু শোনাও আমাদের।
এই গানটা? হ্যাঁ নিশ্চয়ই। এত মানুষের ভিড়ে আমি তোমাকেই দেখবো ভাবিনি, এই শহর কি জানে হয় এমন প্রেমের কাহিনী, যেখানে ঘুড়িগুলো সুতো ছিঁড়ে ওড়ে, যেখানে কথারাও ধীরে ধীরে বাড়ে, সেখানে প্রেমে পড়া মানে অসাধারণ স্বপ্ন বলে শুধু তুমি তার কারণ। এভাবে থেকে যেও আমার মনে এক গল্পের শিরোনামে, এভাবে বলে যাব তোমার কথা আমি রাখবো খুব যতনে।
Thank you.
Thank you.